শুধু নামাজ আদায় করাটা ইমানদারের বৈশিষ্ট্য নয়। আল্লাহ খুশু খুজুর সাথে নামাজ আদায়, এটা হলো ইমানদারের সিফাত। এবার যদি বলা হয় ওই মানুষগুলোর কি অবস্থা যাদের সাথে নামাজের কোনো সম্পর্ক নাই, ওই মানুষগুলোকে আপনি কি বলবেন? ওই মানুষগুলো নিজেদেরকে ইমানদার দাবি করতে পারে, নিজেদেরকে বড় মোমেন মুসলমান দাবি করতে পারে, কিন্তু নামাজ যদি তোমার মধ্যে না থাকে বন্ধু, প্রকৃতপক্ষে মোমেনের সিফাত তুমি অর্জন করতে পারো না। মোমেনের সিফাত তুমি অর্জন করতে পারো নাই। এক নাম্বার নামাজ কত বড় একটা গুরুত্বপূর্ণ ইবাদত তোমার জন্য, আমার জন্য। ঈমান গ্রহণ করেছি, প্রমাণ দিতে হবে নামাজের মাধ্যমে। ইসলাম গ্রহণ করেছি, প্রমাণ দিতে হবে নামাজের মাধ্যমে। আমি যে একজন মুমিন, আল্লাহ মুমিন, আমি যে মুনাফিক, মুশরিকদের থেকে পার্থক্যের প্রমাণ দিতে হবে নামাজের মাধ্যমে। আমার বন্ধুরা, তুমি আমি আল্লাহ পাকের গোলাম নাকি? আল্লাহ পাকের গোলাম, কোন সন্দেহ আছে? না। এই চূড়ান্ত পর্যায়ের গোলামি প্রকাশ হয় একমাত্র নামাজের মাধ্যমে। চূড়ান্ত পর্যায়ের গোলামি, চূড়ান্ত পর্যায়ের গোলামি। আরে একজনের কাছে ছাত্র উস্তাদের কাছে গিয়ে মাপ চাইলো, হুজুর মাফ করে দেন, করজোর করে মাপ চাইলো, মাফ করে দেন। এবার শেষ পর্যায়ে গিয়ে পায়ে ধরে মাপ চাইলো, মাফ করে দেন। এরপরে যায় যদি উস্তাদ মাফ না করে, এই উস্তাদকে কি সামাজিক ভাবে আর ছাড় দেওয়া হবে? কথা কয় না। কেন? যখন মুখে মুখে মাপ চেয়েছে তখন কিন্তু এই ছেলেটা নিজের আমিত্ব, নিজের ভাব কিছুটা নিজের কাছে রেখে মাপ চেয়েছে। যখন করজোর করেছে তখন আমিত্বের কিছু অংশ সে জলাঞ্জলি দিয়ে মাপ চেয়েছে। যখন কদমে পড়ে গেছে, এ ছেলেটা নিজের কিছুই আর নিজের কাছে রাখে নাই। এখনো তুমি মাফ করবা না কেন? কি কথাটা বোঝেননি? বন্ধুরা আমার, নামাজ কাকে বলা হয়? একজন মানুষ আল্লাহু আকবার বলে যখন দাঁড়াইলো, ওর কিছুটা কিন্তু তখনও তার নিজের হাতে রয়ে গেছে নাকি? যখন রুকুতে ঝুঁকলো, কিছুটা জলাঞ্জলি দিয়ে কিছুটা মালিকের সামনে ঝুঁকে গেল। আল্লাহ, যখন সে নামাজের সিজদায় চলে গেল, সে আর নিজের আমিত্ব মালিকের সামনে কিছুই রাখে নাই, কিছুই রাখে নাই। নিজের কপালটাকে মালিকের কদমের নিচে রাখিয়া ডাক দিয়ে বলে, সুবহান রাব্বিয়াল আ'লা।